আমার হাজবেন্ডের নাম মিজানুর রহমান। উনি গত মাসে আঠারো তারিখ রামপুরা টিভি সেন্টার ওখানে আন্দোলনে গিয়ে আহত হয়েছে। আমি জানি একটা হাজবেন্ড অসুস্থ হলে এই মুহূর্তে একটা স্ত্রীর কতটা কষ্ট। আমি একটা মাস প্রায় বিশটা দিনের মতো আমার হাজবেন্ডকে নিয়ে আত্মগোপন অবস্থায় ছিলাম, কারণ আমাদের কোথাও যেতে পারতেছিলাম না। কারণ আমাদের এলাকায় কিছু লোক আমার হাজবেন্ডের মানে আমার বাবার নাম উল্লেখ করে বলে দিছিল যে অমুকের গণকের জামাই সে গুলিবিদ্ধ হয়েছে। সেই ভয়তে যদি আমার হাজবেন্ডকে কেউ তুলে নিয়ে যায়। আত্মগোপন অবস্থায় ছিলাম, কোথায় যাব সেটা মানে কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না। শুধু আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চাচ্ছিলাম যে আল্লাহ তুমি যে জালিমরা আমার হাজবেন্ড এই অবস্থা করছে তাদেরকে তুমি ব্যবস্থা করো, একটা কিছু আমার হাজবেন্ডকে রক্ষা করো। কারণ আমার হাজবেন্ড বিছানায় বসে বাথরুম, প্রস্রাব, খাবার দাবার, নামাজ, কোরআন তেলাওয়াত সব বিছানায়। আমি তাকে দাঁড়িয়ে মুখ করে দিতাম, সে বিছানায় বসে সব করতো। আমি আমার শহরে ওষুধ কিনতে যেতাম, তাও চোরের মতো যেতাম, মানে কেউ যদি আমাকে ফলো করে বা কেউ যদি আমার হাজবেন্ডকে তুলে নিয়ে যায়, এই ভয়ে আতঙ্কে আমি সারাক্ষণ থাকতাম। আমার একটা সন্তান আছে সাড়ে তিন বছরের, ওর সাথে যে আমি একটু দেখা করবো, ওর যে এত আত্মকান্না ছিল সেটাও আমি কখনো পারি নাই, শুধু মানে ভয়ে, হাজবেন্ডকে রক্ষা করার ভয়ে। যাক, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে অবশেষে জালিমের বিচার হলো। আবার তারপর যেদিন শুনলাম যে সে পদত্যাগ করছে, পালিয়ে গেছে, সেদিন আমি মানে একটা দীর্ঘশ্বাস ছাড়লাম যে আমার একটা মানুষ অসহায় অবস্থায় থাকলে কতটা খারাপ লাগে, মানে সে কতটা কষ্টে থাকে, কতটা আতঙ্কের ভিতরে থাকে। খাওয়া দাওয়া কোনো কিছু ঠিকঠাক ছিল না। আর আমার হাজবেন্ডেরও দেখতাম সবসময় একটা আতঙ্কের ভিতরে থাকতাম, সবসময় বলতাম কি আল্লাহ আপনি ফয়সালার মালিক। অবশেষে যাক, তাও আমরা রক্ষা পেলাম। তারপর যখন পালিয়ে গেল, তখন জালেম যখন পালিয়ে গেল, তখন আমার হাজবেন্ডকে নিয়ে তারপর আমি আমার মামার বাড়িতে যাই। সেখানে আমার তারপর আমার সন্তানের মুখটা দেখতে পাই। এর আগে আমি আমার চেনা শহরটাকে খুব অচেনা মনে হতো। আমার হাজবেন্ডকে খুঁজে এখনো বের করতে পারিনি। তখন বলে যে খুব ক্রিটিক্যাল আছে, সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। আমার একটা বাচ্চা মেয়ে আছে, এখনো পর্যন্ত আমরা পড়াশোনার জন্য এখনো সংসারটাও করতে পারিনি। যখন ভাবছি সংসার করবো তখন আমার হাজবেন্ড গুলিবিদ্ধ হলো। সবাই দোয়া করবেন যাতে আমার হাজবেন্ড আবার ভালোভাবে সুস্থ হয়ে ফিরে আসে।